مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق هو الحبيب الذي ترجى.
আচ্ছা, সকলে একসাথে পড়বে, আমি যেটা পড়বো তারপর থেকে। রেডি সবাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মালিকি ইয়াউমিদ্দিন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। কুল হুয়াল্লাহু আহাদ। মাশাআল্লাহ। আচ্ছা, খাওয়ার সুন্নাত সমূহ পড়েছো তোমরা? কে কে বলতে পারবে? হাত উঁচু করো। আচ্ছা, এক নম্বর সুন্নতটা বলো দেখি। নাম্বার এক, খাওয়ার সুন্নত নাম্বার আর বলতে হবে না, ব্যাস আর নয়। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে খাওয়ার সুন্নত সমূহ পরিবেশন করছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিকে খাওয়া দাওয়াও শিখিয়েছে। যদি মানুষের খাওয়া মানুষের মতো না হয় তাহলে সেটা হয়ে যাবে পশুর মতো। পশুরাও খাওয়া দাওয়া করে, কিন্তু মানুষ হলো আশরাফুল মখলুকাত, এটা ভুললে হবে না। আমরা সৃষ্টির সেরা, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ সৃষ্টি আমরা। তাই মানুষের মানুষত্ব বজায় থাকবে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতি অনুযায়ী নিজেদের কাজকর্মগুলো করে থাকি। এই সুন্নতের মাধ্যমে পার্থক্য করা হয়, মানুষ খাচ্ছে না, একজন পশু খাচ্ছে। তাই আলহামদুলিল্লাহ এই বাচ্চাদেরকে সুন্নত সমূহ শেখানো হয়েছে, যার মাধ্যমে এরা নিজের জীবনকে পরিচালিত করছে। যদি করতে থাকে ইনশাআল্লাহ আলোকিত জীবন হবে এদের, এবং সুন্নত মোতাবিক জীবন যাপন করা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। আগামীতে এই সন্তানদের জীবন আলোকিত হবে এই সুন্নতের মাধ্যমে। আচ্ছা, সকলে একসাথে বলো তো, শোয়ার পূর্বে কোন দোয়া পড়বে?
মাশাআল্লাহ। আচ্ছা, সকলে একসাথে বলো, প্রতিটি ভালো কাজ শুরু করার পূর্বে কি পড়বে?
প্রতিটি ভালো কাজ শুরু করার পূর্বে এই দোয়া পড়ব। বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, সকলে একসাথে বলো কালিমায়ে তাইয়্যিবা।
কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
মাশাআল্লাহ। সকলে বলো, তুমি ধর্মসূত্রে কে?
আমি ধর্মসূত্রে মুসলমান।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
এবার বলো দেখি সবাই একসাথে, আমাদেরকে এবং চন্দ্র সূর্য পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আমাদেরকে কে রিজিক দান করে?
আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আমাদের দোয়া কে শোনেন?
আমাদের দোয়া আল্লাহ তাআলা
মাশাআল্লাহ। এই বাচ্চাদেরকে ইসলামী জ্ঞান একশো দশটা প্রশ্নোত্তর আকারে এদেরকে খেলার ছলে আনন্দের সাথে মুনাজ্জাম মক্তবের মাধ্যমে এদেরকে শেখানো হয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সকলে বলো, পাঁচ আরবি কি? পাঁচ, তিন, দশ। আচ্ছা, পাসপোর্ট কেন? পাসপোর্ট দেখে দেখে পাসপোর্ট, পাসপোর্টের আরবিটা বলো তো দেখি একসাথে।
পাঁচ,
হোটেল। মাশাআল্লাহ, ধন্যবাদ। মাশাআল্লাহ। আমার আপনার সন্তান যদি thank you বলতে পারে, যদি তারা ওয়াও বলে, গুড মর্নিং বলে, গুড আফটারনুন বলে, গুড নাইট বলে, তাহলে আমাদের গর্বে বুকটা ফুলে যায়। আমার সন্তান ইংরেজি ভাষায় বলতে পারছে, যে ইংরেজি ভাষার কোনো জান নেই। অনেক বড় বড় জ্ঞানী বিচক্ষণ বুদ্ধিজীবীরা বলেন যে টিও টু হচ্ছে, আবার জিও গো হচ্ছে। এখানে টু হচ্ছে, হিসাবে হওয়া দরকার জিও কি হবে? যদি টিও টু হয়, জিও কি হবে?
অন্য কিছু হবে, কিন্তু বিষয়টা অন্যরকম। ইংরাজি ভাষায় সেই জান নেই, গ্রামার নেই ওতে। তো এক একটা শব্দের জন্য বাংলায় যদি আমরা দেখি আশি নব্বইটা শব্দ আছে একটা শব্দের জন্য। চাঁদকে আমরা চাঁদ বলি, চন্দ্র বলি, বিভিন্ন ধরনের ভাষা আছে এর জন্য বাংলা ভাষায়, কিন্তু ইংরাজিতে কয়েকটাই মাত্র শব্দ আছে, ইংরাজি ভাষার সেই জান নেই। তবুও আমরা পাগল ইংরাজি পানে, অথচ মুসলমানের পাগল হওয়া দরকার ছিল, আরবি ভাষার সাথে তাদের আন্তরিকতা থাকার দরকার ছিল। আলহামদুলিল্লাহ এই বাচ্চাদেরকে আরবি ভাষায় শেখানো হচ্ছে, এদেরকে পরিভাষাও শেখানো হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে কি কি কথা বলতে হয়, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এই ধরনের শব্দ বাচ্চাদেরকে শেখানো হয়। আমাদের মাঝে, আমাদের বাড়িতে বাড়িতে এই ধরনের কথাগুলো যদি আমরা চালু করতে পারি, তাহলে আমাদের সমাজটাকে দেখে মনে হবে সাজানো সমাজ এবং ইসলামিক পরিবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চাদের মাধ্যমে ইনশাআল্লাহ ফিরিয়ে নিয়ে আসবে সেই সোনালী যুগ। সকলে একসাথে সালাম দিয়ে দাও এবার। মাশাআল্লাহ। এখন তো এদেরকে চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানো করব এবং এরপরে আমি আশুরা টিমকে মঞ্চের দিকে আসার জন্য আহ্বান জানাবো। তাদের একটা মোকালামা দেওয়া আছে, খুবই সুন্দর, আনন্দের সাথে সুন্দরভাবে ওই মোকালামা আমরা শ্রবণ করব এবং উপলব্ধি করব। যে মোকালামার মাধ্যমে শিক্ষার বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেই শিক্ষার বিষয় নিয়ে আলোচনাটা এদের কাছ থেকে শুনবো এবং আপ্লুত হব। এর মধ্যে যা আমরা শিক্ষা পাবো তার উপরে আমল চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও বোন, তুমি কয়েক বছর কোথায় ছিলে? আমরা তোমার জন্য বেকুল হয়েছিলাম।
আপা, তুমি তো জানোই বড়দের কাছে শ্বশুর বাড়ি যেমন, ছোটদের কাছে নানির বাড়ি তেমন। দুনিয়াতে এগুলো জান্নাতের মতো লাগে।
আহা, তাহলে তুমি নানির বাড়ি গেছিলে, তাই এত সুস্থ সবল দেখাচ্ছ। মনে হচ্ছে না সব বাজারই তুমি খেয়ে ফেলেছো।
মনে হচ্ছে তোমার নানা খুব কৃপণ মানুষ, তাই তুমি আগের মতো শুকনো আর রোগা দেখাচ্ছ। আল্লাহ তাআলা আমাকে এবং আমার নানাকে তোমার খারাপ নজর থেকে বাঁচাক।
আহা, থাম থাম, এত দোয়া একসাথে দিস না, মাথা ঘুরাচ্ছে। আচ্ছা বলো তো, ওখানে শুধু খাওয়া দাওয়া করছো না কিছু শিখেছো?
আরে বোন, আমি সেখানে স্কুলে পড়ি। আমাদের মহল্লায় একটি মুনাজ্জাম মক্তব চলে, সেখানে আমি নিয়মিত যাই। আমাদের হুজুর খুব ভালো, তিনি খুবই মনোযোগ দিয়ে আমাদেরকে পড়ান।
সত্যি নিয়মিত ফাঁকি দিচ্ছি তো?
আরে না গো।
আচ্ছা, তোমার হুজুর তোমাকে কি কি শেখায়?
আমাদের হুজুর আমাদেরকে কোরআন পড়ান, দিন ধর্মের প্রয়োজনীয় জিনিস শেখান আর কুরআন হাদিসের কথা বলেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এই গুনাহটা কি যেটা আল্লাহ তাআলা একদমই ক্ষমা করবেন না?
গম্ভীর হয়ে এই গুনাহটা খুব ভয়ঙ্কর রে বোন। যে মানুষ শিরকের উপর মারা যাবে আল্লাহ তাআলা তাকে কোনোদিনই ক্ষমা করবেন না।
ভালো। আচ্ছা বলো তো, কোন গুনাহের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই পেতে হবে?
আমার বোন, যার শাস্তি দুনিয়া আখিরাত উভয় জায়গাতেই পেতেই হবে, সেটা হলো মানুষের উপর জুলুম করা, কারো হক মারা, কারো চোখে পানি ফেলা, যার শাস্তি দুনিয়া আখিরাত উভয় জায়গাতেই পেতেই হবে।
আমার বোন, সেই কোন দুই ধরনের আল্লাহ তাআলা লানত অভিশাপ করেছেন?
আমার বোন, সেই দুই ধরনের উপর যেগুলোর উপর আল্লাহ তাআলা লানত অভিশাপ করেছেন, এক খুশির সময় গান বাজনা আর নাচানাচি, দুই মুসিবতের সময় চিৎকার বুক চাপড়ানো, এই দুই ধরনের উপর তিনি লানত অভিশাপ করেছেন।
তাহলে খুশির সময় আর মুসিবতের সময় মুসলমানদের কি করা উচিত?
আমার বোন, আল্লাহ যদি খুশির সুযোগ দেয় তবে তার উপরে শুকরিয়া আদায় করা উচিত, আর যদি মুসিবতের সুযোগ আসে তবে তার উপরে ধৈর্য ধরা উচিত। আল্লাহ তাআলা এই নির্দেশ মুসলমানদেরকে দিয়েছেন।
আচ্ছা বোন, শেষ একটি কথা বলে দাও, সেই দুটি জিনিস কি যা মানুষকে খুঁজে খুঁজে নিজেই তার কাছে পৌঁছে যায়?
আমার বোন, সেই দুটি জিনিস হলো, এক নম্বর হলো মৃত্যু, যা মানুষকে খুঁজে খুঁজে তার কাছে পৌঁছে যায়, আর দ্বিতীয়টি হলো রিজিক, সেটাও তাকে খুঁজে খুঁজে পৌঁছে যায়। আর এটাও শুনে রাখো, আজকে মানুষ মৃত্যু থেকে ভয় পাচ্ছে আর লুকোচ্ছে, রিজিকের পিছনে তো দৌড়াচ্ছে যে সে হালাল হারামের তফাৎ ভুলে যায়, হক না হক ভুলে যায়, জুলুম ইনসাফ ভুলে যায়, কারো মাল চুরি করতে করতে আল্লাহকে ভুলে যায়, অথচ সে যাই করুক না কেন তার চেয়ে সে বেশি পেতে পারে না। বুঝলে?
আমার তোমার কথা সত্য। তাহলে কারো মনে কষ্ট দিতে দিতে বলে মাল উপার্জন করার কি দরকার? তাহলে কারো করার কি কি তাহলে চুল বিক্রি করে চুল ছাড়িয়ে টাকা উপার্জন করার কি দরকার? সুদের টাকা দিয়ে ব্যবসা করার কি দরকার?
নিশ্চয়ই আমার বোন, তুমি খুবই একটি চমৎকার কথা বললে। আমাদের ঈমান যদি মজবুত হয়ে যায়, আমাদের বিশ্বাস যদি দৃঢ় হয়ে যায়, তবে তাকদিরে যা লেখা আছে তাকে মুছে দিতে পারে না। তাকদিরে যা লেখা আছে তাই হবে। তাহলে আমার জটিলতা দুশ্চিন্তা দূর হয়ে যাবে, তাহলে আমার নেক বা আমল করতে মন লাগবে, নামাজে আমাদের মন লাগবে।
ওহো, তুমি তো নানির বাড়ি গিয়ে স্বাস্থ্য ফিরে পেয়েছো আর আখিরাতও গুছিয়ে নিয়েছো। আল্লাহ তাআলা তোমাকে আরো উন্নতি দান করুন, তোমার জ্ঞানে বরকত দান করুন।
আরে বোন, আমি এইসব কিছু আমার নানির বাড়ি থেকে পাইনি, বরং এই জ্ঞান আমি নন্দপুর দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে পেয়েছি। তোমাকে অনুরোধ করছি, জলসার পর মক্তবে ভর্তি হয়ে নিজেকে অলংকারে সজ্জিত করো এবং নিজের পরিবার পরিজনকে তো উপকৃত করো এবং নিজের আখিরাতের জন্য চিন্তা করো।
হ্যাঁ, আমিও জলসার পর তোমাদের বক্তব্য হতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন তা আমার জন্য সহজ করে দিন। ঠিক আছে দিদি, এখন চলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, দুইজন রাজকন্যার এই সুন্দর প্রোগ্রামে খুশি হয়ে একজন, এদের দুইজনকে পুরস্কৃত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। ওনার ধন দৌলতে বরকত দান করুক, ওনার মনের জায়েজ ইচ্ছা তামান্নাকে পূরণ করুক। এদেরকে চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানো করব এবং এরপরে আমি মঞ্চে আহ্বান জানাবো সালমান গ্রুপকে, দোয়া ও সুন্নত আপনাদের সম্মুখে নিয়ে আসবে। এই মুনাজ্জাম মক্তবের মাধ্যমে চল্লিশটি দোয়া, তেরোটি কর্মসমূহের সুন্নত এই বাচ্চাদেরকে পাঠদান করা হয়, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে তাদেরকে।